ও এখন ওর পাপার সাথে যুদ্ধ করবে। রাত বারোটা বাজে, কিন্তু বাবু এখন ঘুমাবেই না, ওর পাপার সাথে যুদ্ধ করবে এখন। দেখছো চোখে এতটুকু ঘুম নেই। কি করবে তুমি? ইস, ইস, ইস। ও ঘুমাবে না যখন, ও কাউকে ঘুমাতেও দেবে না।
ঘুমাবি তুই? দেখা, এই দেখা, ঘুমা।
দুজনে কি কি করে কি করে, ইস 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 ইস। এ বাবা ঘুমাবে না? শোনা রে, ঘুমাবে না তুমি? কামড়ে দেবে কামড়ে দেবে কামড়ে দেবে। ও বারোটা বেজে গেছে সোনা, ঘুমাও এখন। খুলে দাও খুলে দাও খুলে দাও, বাবা বাবা ঢাকা দিয়েছে, খুলে দাও খুলে দাও খুলে দাও, খুলে দাও তুমি খুলে দাও। দেখে দেখে দেখে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। এখন রাত্রেবেলা ওর সাথে খেলা করতে হবে। ইস কি অবস্থা। এবার কালকে সকালবেলা খেলা করবে, এখন না, এখন ঘুমাও। এই কে কার কথা শোনে, ও ঘুমাবেই না। পাপাকে হাম্পি দাও, হাম্পি দাও, পাপাকে হাম্পি দিয়ে দাও, হাম্পি দাও, হাম্পি দাও। কি করে বোম ফোটে? কি হয় কি হয়, বোম ফোটে, বোম বোম।
হাম্পি দিচ্ছি, হাম্পি দেয়, হাম্পি দেয়, হাম্পি দিয়েছে। আর একটা দিয়ে দাও, আর একটা দাও, আর একটা দাও, হাম্পি দিয়ে দাও, আর একটা, আরেক আরেকটা হাম্পি দিয়ে দাও। দুইজনে কুস্তি করো, কে যেতে দেখবো। এবার দুইজনে কুস্তি করো, কে যেতে দেখবো। আমার কাছে না, পাপার কাছে, পাপার কাছে যাও যাও যাও। ওকে এখন এইসব করলে ওর এখন ভালো লাগবে। এই ঘুমাবি না? হ্যাঁ শোনা রে, ঘুমাও ঘুমাও, আর নয়, আর নয়, একদমই না, ঘুমাও।